আজ মঙ্গলবার 15ই মাঘ 2024 সালের 30শে জানুয়ারি kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে জানাবো, আজ যেহেতু জাতির জনক মহাত্মা গান্ধীর প্রয়াণ দিবস, অবশ্যই তার উদ্দেশ্যে এক মিনিটের নীরবতা পালন করুন। এটি দেশপ্রেমের মাধ্যমেই কিন্তু আপনারা আপনাদের বৃহস্পতি গ্রহকেও মজবুত করতে পারেন, সূর্যকে মজবুত করতে পারেন, সরকারের তরফ থেকে অ্যাসিস্ট্যান্স পেতে পারেন। আর আজ কিন্তু আবার শহীদ দিবস। যে সমস্ত শহীদদের রক্তে রাঙানো ইতিহাসের কারণে আজ আমি আপনারা প্রত্যেকেই সুখে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করছি, তার কৃতিত্ব তো তাদের। তাই শহীদদের উদ্দেশ্যেও নমন জানাতে যেন ভুলবেন না। বন্ধুরা, আজ কিন্তু মঙ্গলবার, অর্থাৎ মঙ্গলের বীজ মন্ত্র আপনারা জপ করতে পারেন। ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নমঃ। গরিব মানুষদের মুসুরের ডাল দান করতে পারেন, লাল রঙের বস্ত্র পরিধান করতে পারেন, হনুমান মন্দিরে যেতে পারেন, অত্যন্ত উপকৃত হবেন, মঙ্গলের মজবুতি বৃদ্ধি পাবে। 2024 সালের এই আগত মাস ফেব্রুয়ারি মাস আপনাদের ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও কিন্তু চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আই বাটনে লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6.5 আউট অফ 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পরিবার এবং কর্ম এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। পরিবারে বাচ্চা কাচ্চা থেকে থাকলে তাদের সাথে সন্ধ্যাবেলার সময়টিতে কোয়ালিটি টাইম পাস করুন। শিশুরা নিষ্পাপ আধ্যাত্মিক ব্যক্তিস্বরূপ। নিষ্প্রাণ এবং কর্মব্যস্ত একটি দিনকে বিদায় জানানোর জন্য সুন্দর কোনো ডিনারের পরিকল্পনাও আপনারা করতে পারেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো আজ আপনাদের বাড়বেই। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে আখেরে আপনারা খুব বেশি দূর কিন্তু এগিয়ে যেতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। তবে সন্তান সন্ততি আপনার অতিরিক্ত উদারতার সুযোগ গ্রহণ করছে না তো, এ বিষয়ে কিন্তু আপনাদেরকেই সজাগ থাকতে হবে। আর আজ আপনি মানসিকভাবে একটু চাপ কিন্তু অনুভব করতেই পারেন। কোনো প্রকার গসিপিংয়ের আশ্রয় যেন নেবেন না। আজ আপনার নিজের মনের অনুভূতি কী সেটি অন্যকে জানানোর প্রয়োজন নেই, চেপেই থেকে যান। নিজের কথা নিজের মনের মধ্যেই আজ অন্তত গোপন রাখুন, এটি আপনাদের ক্ষেত্রে বেটার হবে।
আজ হঠাৎ করে কর্মের কারণে কোনো জায়গায় ভ্রমণ বা যাত্রা করতে হতে পারে, তবে সেই যাত্রা বা ভ্রমণ আপনার অনিচ্ছা সত্ত্বে হলেও শেষমেশ লাভান্বিত করবে আপনাদেরকে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। গৃহের পরিবেশে কোনো প্রকার ডমিনেটিং নেচার যেন এক্সিবিট করতে যাবেন না। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।